একটা জোর জোশ যদি থাকে একটা মনের মধ্যে যে কাজ শিখবো আমি খুব তাড়াতাড়ি, তাকে কিন্তু কেউ রোধ করতে পারে না। যদি কাজ শেখার মানসিকতা থাকে, যদি জোশ থাকে যে হ্যাঁ আমি শিখবো কাজ, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি একটা একজন hair cutting শিখতেই পারে, ঠিক আছে। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো গাইস আজকে আরো একটা নতুন হেয়ার কাটিং দেখাবো, জিরো hair cutting. আর গাইস একটা গুড নিউজ রয়েছে, আমার যে ভাইটা নতুন এসেছে এই মাত্র দশ থেকে এগারো দিন হলো, ঠিক আছে। আজকে কিন্তু সে কাজ করতেছে, আজকে দেখাচ্ছি, দেখুন ডিজাইন করতেছে, শেভিং ডিজাইন করতেছে, দেখুন, ঠিক আছে। জিরো hair cutting. আর অবশ্যই ভাইটাও কিন্তু এখন জিরো কাটিং অল্প অল্প হাতে এসে গেছে। এর পরের ভিডিওটা কিন্তু আমার ভাইয়ের সাথে হবে, ভাই জিরো hair cutting করে দেখাবে আপনাদেরকে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি শিখে যাচ্ছে হেয়ার কাটিংটা। আপনারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন অবশ্যই আমার WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাবেন, আমার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে রয়েছে, অবশ্যই গিয়ে জয়েন হয়ে নেবেন। তো গাইস সর্বপ্রথম আমি ক্লিপিংটা সুন্দর করে করে নিয়েছি। ক্লিপিং করার পরে আমাকে জিরোর যে বর্ডারটা আছে, বর্ডারটা আমাকে করে দিতে হবে। দেখুন এটা হচ্ছে মিডিয়াম ফেড, মিডিয়াম হবে জিরোটা। দেখুন এখান থেকে আমার জিরোটা হবে। চতুর্দিকে গাইডলাইনটা সুন্দর করে করে নিতে হবে। দেখুন এখান থেকে আমার জিরোটা হবে, স্লোপিং haircut হবে। তো দেখুন, তো গাইস লাগিয়েছি আমি এক নাম্বার, এটা কিন্তু ডাইরেক্ট স্লোপিং করে উঠবে, ঠিক আছে। একদম হাই ভাবে এই কাটিংটা উঠবে, একদম স্লোপিং, ঠিক আছে। তো এক নাম্বার মেরে লাগিয়েছি আমি। দেখুন গরমের দিন তাই কিন্তু চুলটা ছোট করবে। তো দেখুন আমি এক নাম্বারটা কতটা তুলতেছি, আর মেশিনটা আমি কীভাবে চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন। যারা মেশিন ঠিকমতো চালাতে না পারেন তারা অবশ্যই ভালো করে দেখবেন। তো দেখুন আমি এক নাম্বারটা মারতেছি একদম স্লোপিং করে। অবশ্যই গাইজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তো দেখুন আমার এক নাম্বারটা মারা কিন্তু কমপ্লিট। গাইস আমি লাগিয়েছি জিরো পয়েন্ট ফাইভ। এই যে আমার যে গাইডলাইনটি রয়েছে এটা বরাবর আমাকে স্লোপিং করে তুলতে হবে। তো দেখুন জিরো পয়েন্ট ফাইভটা আমি স্লোপিং করে দিচ্ছি।
কিভাবে মেশিনটা আমি চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন, একদম স্লোভিং করে গাইডলাইন বরাবর কিন্তু আমার মেশিনটা চলতেছে। তো দেখুন এখন একদম জিরো থেকে হালকা টেনে নিয়ে একদম জিরো জিরো করে নিয়েছি। জিরো করে নিয়ে আমার গাইডলাইন বরাবর মেশিনটা চালিয়ে দিতে হবে এইভাবে। দেখুন কিভাবে মেশিনটা চালাচ্ছি আমি গাইডলাইন বরাবর একদম স্লোভিং করে অল্প জায়গার মধ্যে। দেখুন আমার দাগ লাইনটা কিন্তু মিশে গেল। কিভাবে মেশিনটা চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন। এই জায়গাগুলোতে আর একটু আমি জিরো পয়েন্ট ফাইভের থেকে একটু কমিয়ে নিয়ে এই জায়গাটা একবারে ক্লিয়ার করে দেব। দেখুন জিরো জিরো করে নিয়েছি, গাইডলাইন বরাবর আমার মেশিনটা চলবে। যারা এখনো লাইক করেনি গাইজ অবশ্যই ভিডিও লাইক করে দেবেন। যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। ফাইনালি গাইজ আমার সাইডটা কিন্তু কমপ্লিট, একটু দেখে নিন। ফাইনালি আমার সাইডটা কিন্তু কমপ্লিট। এখন আমার উপরের চুলটা স্লোভিং করে দিতে হবে। তো কেসি দিয়ে আমি স্লোভিং করব। তো দেখুন কিভাবে স্লোভিংটা করি। একদম স্লোভিং করে কেটে কেটে উপরের দিকে তুলতে হবে। দেখুন একদম নিচ থেকে উপরের দিকে কেটে কেটে আমাকে তুলতে হবে, তবেই স্লোভিংটা ঠিক মতো আসবে। দেখুন চতুর্দিকে স্লোভিং করে মেলাতে হবে কেসিয়ার চিরুনিটা। দেখুন কিভাবে চালাচ্ছি। যারা এখনো লাইক করেনি গাইজ অবশ্যই ভিডিও লাইক করে দিন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো দেখুন তো কেসিয়ার চিরুনিটা আমি কিভাবে চালাচ্ছি দেখুন। এটা dual side hair cutting, সাইডটা আমি জিরো করেছি। তো দেখুন বাড়তি চুলগুলো আমি এভাবে কেটে দেবো। তো দেখুন গাইস, প্রায় আমার কমপ্লিট, প্রায় আমার হেয়ার কাটিংটা কমপ্লিট। সাইডটা দেখুন, বাড়তি চুলগুলো আমি এভাবে কেটে দেবো। তো দেখুন সাইডটাও আমার কমপ্লিট। তো এখন আমার উপরে চুলটা কাটতে হবে। তো গাইস আমি জিরো ডিগ্রিতে কাটবো। দেখুন এই কাঁচিটা আমার একটু কম কাটে, তো আমি কাটিটা চেঞ্জ করবো।
কেমন আছে?
মানে তো জিরো ডিগ্রিতে আমি কাটতেছি। দেখুন চুলটা আমি কীভাবে তুলতেছি, এক লেভেলে আমার কাটিংটা হবে। দেখুন আমার হোল্ডিং মোড, কেসি হোল্ডিং মোডে এইভাবে নিব। দেখুন এই যে কেসিটা একটা পাক দিয়ে আমি এইভাবে কাটিং মোডে আবার নিয়ে আসবো, নিয়ে এসে আবার কাটবো। দেখুন আবার একটা এক লেভেলে থাকবে চুলটা। দেখুন এই যে আমার এই সাইডের গাইডলাইনটা দেখুন, এই বরাবর আমার চুলটাকে কাটতে হবে, এই যে এক লেভেল।
কি ছোট করে দাও একটু,
তো দেখুন এক লেভেলে চলতেছে আমার কাটিংটা জিরো ডিগ্রিতে।
আর একটু চিকন করে দাও।
সাইডে কিন্তু গাইস আমার ভাই কাজ করতেছে শেভিং ডিজাইন, ওর চুল কাটা ভিডিও আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। প্রায় হাতে এসে গেছে কাজ, আজকে এগারো দিন হইল। ভাইটা জোর ছিল, বুঝতে পারছেন? একটা জোর জোশ যদি থাকে একটা মনের মধ্যে যে কাজ শিখবো আমি খুব তাড়াতাড়ি, তাকে কিন্তু কেউ রোধ করতে পারে না। যদি কাজ শেখার মানসিকতা থাকে, যদি জোশ থাকে যে হ্যাঁ আমি শিখবো কাজ, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি একটা একজন hair cutting শিখতেই পারে, ঠিক আছে? তো সেটাই জাল, সেটাই জলজান্ত প্রমাণ এই ভাইটি আমার, ঠিক আছে? তো দেখুন এই জিরো ডিগ্রিতে আমার এই দিকেও কাটতে হবে। দেখুন এই যে ছোট বড় রয়েছে, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলে থাকি যখন জিরো ডিগ্রিতে কাটবেন তখন কিন্তু তিন দিকে তিন সাইডে কাটতে হবে। এই দেখুন ছোট বড় রয়েছে, এটাকে লেভেল করতে হবে। যদি লেভেল না করেন তাহলে কিন্তু কাটিংটা ভালো লাগবে না। অনেকেই কিন্তু একদিকে করে ছেড়ে দেয়, ঠিক আছে। তো গাইজ যারা এখনো লাইক করেনি অবশ্যই ভিডিও লাইক করে দেবেন। তো দেখুন এভাবে কাটলে গাইস একটা লেভেলে চলে আসবে চুলটা। তো দেখুন, তো গাইস এখন আমাকে এই সাইড থেকে আবার একবার ট্রাই করতে হবে যে ছোট বড় রয়েছে কিনা। এই সাইডে শুরু করার সময় আমাকে এই এই দিকে শুরু করতে হবে, পিছনের দিক থেকে, বা এই সাইডেও শুরু করতে পারেন আপনি, কোনো প্রবলেম নেই। শুধু চেক করে নিতে হবে যে বড় ছোট চুল রয়েছে কিনা। হালকা হালকা রয়েছে তো আমি হালকা হালকা করে মেরে দেব। যেটা লেভেল মনে না হচ্ছে আমরা আপনার, দেখুন এই ছোট বড় রয়েছে সেটাই শুধু কাটা পড়তেছে। তো অবশ্যই গাইস নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু প্রতিনিয়ত hair cutting video নিয়ে আসি, অনেক ইনফরমেশন কিন্তু দেই আমি হেয়ার কাটিং এর মধ্যে, অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি আমার তরফ থেকে আপনাদের কোনো উপকার হয়ে থাকে তো অবশ্যই লাইকটা করে দেবেন। তো দেখুন আমার উপরের কাটিংটা কিন্তু কমপ্লিট। দেখুন এক লেভেলে কিন্তু আমার চুলটা চলে আসলো। তো কেমন হয়েছে কাটিংটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, তো গাইস এই হচ্ছে আজকের হেয়ার কাটিং এর ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন।